দর্শক, আজকে কথা বলতে যাচ্ছি চমৎকার একটি টপিক নিয়ে, সেটি হচ্ছে পেট ফাঁপা। বর্তমান সময়ে পেট ফাঁপা এই সমস্যায় কে না পড়েছে? তো আজকের এই ভিডিওতে এমন কয়েকটি খাবারের কথা বলবো যে খাবারগুলো খেলে আপনারা পেট ফাঁপার প্রতিরোধ করতে পারবেন। তো কি সেই খাবার, চলুন কথা না বাড়িয়ে জেনে নেই। দর্শক, খাবার বলতে আমরা পাঁচটি ফলের কথা বলছি। চলুন কথা বলতে বলতে জেনে নেই কোন সেই ফল যেগুলা পেট ফাঁপায় সহায়ক। পেট ফাঁপার সমস্যায় অনেকেই ভোগেন, খিদে পাচ্ছে না, পেট ভরা ভরা লাগছে বা পেট ব্যথা হচ্ছে, এমন অভিযোগ প্রায়ই শোনা যায়। ইংরেজিতে এ সমস্যাকে বলে ব্লোটিং। সাধারণত তেল চর্বিযুক্ত খাবার বেশি খেলে, গ্যাস জমলে, হরমোনের পরিবর্তন, বেশি পরিমাণে খেলে, কোষ্ঠকাঠিন্য বা হজমের সমস্যার কারণে এটি হয়। গ্যাস্ট্রোইনটেস্টাইনাল সমস্যাগুলোর মধ্যে যেমন আইবিএস, ইরিটেবল বাওয়েল সিনড্রোম বা জার্ড, গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ থেকেও এটি হতে পারে। তবে এ সমস্যা থেকে মুক্তি পেতে পাঁচটি ফল সহজলভ্য ফল। আমরা যে পাঁচটি ফলের কথা বলছি তার মধ্যে প্রথমে যেটি রয়েছে কমলা। কমলায় রয়েছে প্রচুর ফাইবার ও পানি, যা পেটে ফাঁপা কমাতে খুবই কার্যকর। এটি শরীর থেকে অতিরিক্ত পানি দূর করতে এবং মলত্যাগ নিয়মিত রাখতে সাহায্য করে। এতে থাকা ভিটামিন সি অন্ত্রের উপকারী ব্যাকটেরিয়া বৃদ্ধিকে সহায়ক। নিয়মিত কমলা খাওয়া পেটের সামগ্রিক স্বাস্থ্যের জন্য উপকারী। এরপরে যে ফলটির কথা বলছি, কলা। কলা পেট ফাঁপা কমানোর জন্য অন্যতম উপকারী ফল। এতে রয়েছে প্রচুর ফাইবার ও পটাশিয়াম, যা শরীরে সোডিয়ামের পরিমাণ নিয়ন্ত্রণে রাখে এবং পানি জমা প্রতিরোধ করে। দুই হাজার এগারো সালে চৌত্রিশ জন নারীর উপর ন্যাশনাল লাইব্রেরি অব মেডিসিনের করা এক গবেষণায় দেখা গেছে, দিনে দুবার কলা খাওয়া নারীদের পেট ফাঁপার সমস্যা কম ছিল। কলা অন্ত্রের উপকারী ব্যাকটেরিয়া বৃদ্ধিতে সহায়ক করে। এরপরে যে ফলটির কথা বলা হচ্ছে সেটি হচ্ছে আনারস। আনারস ফাইবারের পাশাপাশি ব্রোমেলিন নামের এক প্রাকৃতিক এনজাইমের ভালো উৎস। হজমের সমস্যা সমাধানে ঘরোয়া টোটকা চিকিৎসায় এটি ব্যবহৃত হয়। দুই হাজার দশ সালে এক গবেষণায় দেখা গেছে, আনারসের রস প্রদাহজনিত অন্ত্রের সমস্যা ভুগতে থাকা ইঁদুরের প্রদাহ কমিয়েছিল। তবে মানুষের উপর এর কার্যকারিতা নিশ্চিত করতে আরও গবেষণার প্রয়োজন। এরপরে যে ফলটির কথা বলা হচ্ছে পেঁপে। পেঁপের মধ্যে এমন কিছু প্রাকৃতিক উপাদান রয়েছে যা হজম প্রক্রিয়ায় সহায়ক করে। পেঁপে হজম প্রক্রিয়াকে সহজ করে এবং অন্ত্রকে সুস্থ রাখতে সাহায্য করে।
এরপরে যে ফলটির কথা বলা হচ্ছে সেটি হচ্ছে টমেটো। টমেটোতে প্রিবায়োটিক উপাদান রয়েছে যা অন্ত্রের উপকারী ব্যাকটেরিয়া বাড়ায়, বিশেষত যাদের ক্রনস ডিজিজ, প্রদাহজনক অন্ত্রের রোগ, ফলাজনিত সমস্যা রয়েছে তাদের জন্য টমেটো বেশ উপকারী। টমেটোর প্রিবায়োটিক পুষ্টি শোষণেও সাহায্য করে এবং পেট ফাঁপা কমাতে সহায়ক। পেট ফাঁপা কমাতে ফল খাওয়া কার্যকর হলেও অতিরিক্ত ফাইবারযুক্ত খাবার খেলে সমস্যাটি হঠাৎ বেড়ে যেতে পারে, তাই ধীরে ধীরে এবং নিয়মিত পরিমাণে ফল খাওয়া শুরু করা উচিত। এই পাঁচটি ফল পেট ফাঁপার সমস্যায় প্রাকৃতিক সমাধান হতে পারে, তবে সমস্যা দীর্ঘস্থায়ী হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এ ধরনের ভিডিও নিয়মিত পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।